আসসালামু আলাইকুম। কারচুপি কাজের তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কিভাবে কারচুপির কাজের জন্য পুঁতি লাগাবেন সেটাই দেখাবো। এটা হচ্ছে কারচুপি কাটা। এই ধরনের আপনারা কুশি কাটার মধ্যেও পেয়ে যাবেন। এই এমন চিকন টাইপের কুশি কাটা দিয়েও আপনারা কারচুপি কাজ করতে পারেন। আর এটা হচ্ছে সুতা। আমি এখানে জরি সুতা নিয়েছি, আপনারা এগুলো যে কোনো সুতার দোকানে পেয়ে যাবেন। স্ক্রিনশট রাখতে পারেন যাতে করে আপনারা দেখাতে পারেন। তো আমি দেখানো শুরু করছি কিভাবে আপনারা পুঁতির কাজটা করবেন। তো এখানে প্রথমে সুতাটাকে আমি ভালো করে গিঁট দিয়ে নেব। প্রথমেই শুরু করার জন্য এই গিঁটটা দিয়ে দিতে হয়, তারপরে আর দরকার হয় না। দ্বিতীয় নাম্বার ক্লাসে আমি কিভাবে আপনারা কারচুপি কাজে গিঁট দিবেন সেটা আমি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এভাবে আমি প্রথমে স্টার্ট করব কি কারচুপি কাজ করার জন্য। সুতাটা আমি কাপড়ের নিচে এভাবে করে ধরবো এবং এভাবে সুইটা দিয়ে এভাবে টেনে তুলবো মাছের কাঁটার মতো, ঠিক আছে? তো এই যে এভাবে করে আমি তুলে ফেলেছি। এরপর এখানে আমি পার্ল ইউজ করব। এখানে আমি গোল্ডেন কালার ছোট ছোট পুঁতি নিয়েছি, তো আপনারা যে কোনো সাইজের পুঁতি ব্যবহার করতে পারেন। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পুঁতিটা লাগাবেন। তো প্রথমে আগে যেটা করতে হবে, পুঁতিটা এটার ভিতরে দিয়ে নিতে হবে। তারপর আমরা সুতার ভেতরে পুঁতিটা গেঁথে দিব। দেখুন এইভাবে করে এটা আগে সুতার ভিতরে দিতে হবে, তারপর আবার নিচের থেকে একইভাবে সুতা তুলে এটার ভেতর থেকে বের করে আনতে হবে। আবার একটা পুঁতি দিব, আবার নিচের থেকে সুতা তুলব এবং এইটার ভেতর থেকে সুতাটা বের করে নেব। এটাই হচ্ছে মেইনলি আমার কিভাবে কাজটা হবে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন কিভাবে আপনারা এটা করবেন। আমি এখানে প্রথমে একটা পুঁতি দিয়ে তারপরে দেখিয়েছি, তা আপনারা চাইলে একটা একটা করে পুঁতিও তারপরে গেঁথে নিতে পারেন, অথবা দুইটা বা তিনটা করেও আপনারা পুঁতি গেঁথে নিতে পারেন। তো আমি প্রথমে একটা একটা করে আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি।
পুঁতির ডিজাইনটা করার পর এর চারপাশ থেকে আমি চেইন স্টিচ করব। এই চেইন স্টিচটা দেওয়ার ফলে আপনার কাজের ফিনিশিংটা খুব ভালো আসবে, দেখতে খুব ভালো লাগবে। তা আপনারা যখন কাজ করবেন তখন চেষ্টা করবেন এভাবে করে চেইন স্টিচ দিয়ে তারপর পুঁতি লাগানোর জন্য। তো আমি যেহেতু এখানে পুঁতি লাগানো দেখিয়েছি তাই প্রথমে আমি পুঁতিটা লাগানো দেখালাম, এখন আমি চারপাশ থেকে চেইন স্টিচ করছি। তো এভাবে করে আপনারা বিভিন্ন ধরনের ফুল বা পাতা, পাতার মাঝখানে পুঁতি ইউজ করতে পারবেন বা ফুলের মাঝখানে পুঁতি ইউজ করতে পারবেন। বিভিন্নভাবে আপনাদের মন মতো ডিজাইন আপনারা তৈরি করতে পারবেন। তো এভাবে করে আমি একটা ড্রেস অলরেডি চ্যানেলে ভিডিও দিয়েছি, আমি করেছি, তো আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। শুধুমাত্র এতটুকু কাজ দিয়েই আমি সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা করেছি, আপনারা চাইলে চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন। তো এখানে আমি এখন যে সুতাটা ছিল সেটা আমি লক করে দিয়েছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কিছু এখানে ডিজাইন করছি, আপনারা দেখতে থাকুন।
কারচুপি কাজ দিয়ে কিন্তু আপনারা হিজাবে খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারেন। আমার চ্যানেলে হিজাবের উপরে কয়েকটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। খুব সুন্দর লাগে হিজাবের উপরে কারচুপির কাজ। আপনারা এই ধরনের কারচুপির কাজ কিন্তু অনেক টাকা দিয়ে তারপরে হিজাব কিনতে হয় বা হচ্ছে বোরখায় কাজ করতে পারেন। তো এগুলো একটু এক্সপেন্সিভ হয়, কিন্তু যদি নিজেরা শিখে নিতে পারেন সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো করে কিন্তু আপনারা ডিজাইন করতে পারেন। তো এই কাজগুলো কিন্তু শুধু এই সুতা দিয়ে, সুই দিয়ে না, আপনারা চাইলে সুই দিয়েও করতে পারেন। আমি পরবর্তীতে আপনাদের দেখাবো আপনারা নর্মাল যে সুই আছে সেলাইয়ের, তো সেইটা দিয়ে আপনারা কিভাবে কারচুপি কাজ করতে পারেন সেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চ্যানেলের সাথে থাকতে হবে নতুন নতুন কারচুপির কাজ শেখার জন্য। আমি বিভিন্ন ডিজাইন, বিভিন্ন জিনিস আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা আপনাদের অনেক উপকারে আসবে। আমি দেখেছি বাংলাদেশে আসলে কারচুপির কাজ খুব কম শেখানো হয়। তো আশা করছি আপনারা আমার চ্যানেল থেকে ভালো কিছু শিখতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে সাথে সাথে আপনারা ভিডিওগুলো পেয়ে যান। তো আজকের জন্য এই পর্যন্তই। আপনারা পরবর্তী ভিডিওর জন্য আমার সাথেই থাকবেন, ভালো মন্দ জানাবেন কমেন্টে। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।